সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur ও শ্রী মায়ের কথা। স্বামীজির দৃষ্টিতে শ্রী রামকৃষ্ণ ও শ্রী মা ছিলেন এক ও অভিন্ন। সত্যি নিবেদিতার ভাষায় এ এক দর্শনীয় অপরূপ সম্পর্ক। শ্রী মাকে স্বামীজি সাধারণ গুরুপত্নী হিসেবে দেখতেন না, শুধু সংঘজননী হিসেবেও দেখতেন না, তাকে দেখতেন বিশ্বজননী রূপেও, এক বিরাট বিশ্বজোড়া মা। স্বামীজির কাছে শ্রীমা এসবই, আবার তার ঊর্ধ্বেও। বস্তুত স্বামীজির দৃষ্টিতে শ্রী মায়ের স্বরূপ কীভাবে ধরা পড়েছিল তার সম্যক ধারণা বা বর্ণনা করা এক কথায় অসম্ভব। অন্যের কথা কোন ছাড়, স্বয়ং স্বামীজির সন্ন্যাসী গুরুভাইদের মধ্যেও অন্তত কেউ কেউ যে প্রথম দিকে স্বামীজির ধারণার অংশভাগ হতে পারেননি তার একটি উদাহরণ দিলে বেশ বোঝা যায়। উদাহরণটি হলো স্বামী বিজ্ঞানানন্দের একটি বর্ণনা। উনি বর্ণনা বলে করেছিলেন এরকম যে, আমি মা ঠাকুরনের কাছে বেশি যেতাম না। স্বামীজি কি করে তা জানতে পারেন? শ্রী শ্রী মা তখন বলরাম মন্দিরে। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। আমি কিন্তু ভাবতেই পারিনি যে স্বামীজি আবার পেছনে পেছনে আসবেন। এই যে ঘটনাটি, এইটি আপনারা বিস্তারিত জানতে চাইলে সৎপ্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দ, যা স্বামী অপূর্বানন্দের সংকলন, সেই বই থেকে জানতে পারবেন এবং পৃষ্ঠা একশো সাতাশি থেকে একশো অষ্টআশিতেই এই বর্ণনাটি রয়েছে। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, শ্রী মাকে কীভাবে প্রণাম করতে হয় স্বামীজি তা আমাকে শিখিয়েছিলেন, বুঝিয়েছিলেন মায়ের স্বরূপ, আর মাঝে মায়ের যে প্রকৃত স্বরূপ কী তাও বুঝিয়েছিলেন। স্বামী শিবানন্দের পূর্বে উদ্ধৃত চিঠি থেকে জানা যায় যে শুধু স্বামী বিজ্ঞানানন্দই নয়, অন্যান্য গুরুভাইকেও স্বামীজি শ্রীমাকে চিনিয়ে দিয়েছিলেন। শ্রীমাকে যাতে তার গুরুভাইরা শুধু গুরুপত্নী হিসেবে না দেখেন সে বিষয়ে স্বামীজি সদা সচেতন ছিলেন। তার স্বামী শিবানন্দকে লেখা চিঠিতে এবং স্বামী বিজ্ঞানানন্দের উপরোক্ত ঘটনার বিবরণ থেকে স্পষ্ট বোঝা যায়, মানে এখন এই যে বর্ণনাটি বললাম। গিরিশচন্দ্র ঘোষের শ্রী মায়ের প্রতি গভীর শ্রদ্ধাভক্তির সংবাদ পেয়ে স্বামীজির উল্লাসের শেষ নেই। স্বামী নিরঞ্জনানন্দের মায়ের প্রতি গভীর ভক্তির জন্য তার যে কোনো ত্রুটি স্বামীজি উপেক্ষা করতে প্রস্তুত। আবার স্বামী ব্রহ্মানন্দকে লেখা তার চিঠিতে দেখা যায় যে পুথিকার অক্ষয় কুমার সেনের, যাকে স্বামীজি আদর করে শাকচুন্নি বলতেন, তার মায়ের প্রতি ভক্তি অটুট আছে কিনা তা জানার জন্য স্বামীজির উদ্বেগের অন্ত নেই। স্বামী ব্রহ্মানন্দকে লিখছেন, বলি শাকচুন্নির কোনো কথাই তো তোমার তোমরা লেখো না, সে গেল কোথা? মাকে ভক্তি করছে তেমনি কি না, মানে আগের যেমন ভক্তি করতো তেমনই ভক্তি করছে কি না, সেটা উনি পত্র মারফতও কিন্তু জিজ্ঞেস করতেন। যখন বেলুড় মঠের নিজস্ব জমি কেনা হলো তখন শ্রীমাকে স্বামীজি মঠের নতুন জমিতে নিয়ে গিয়ে নববস্ত্র পরিধান করিয়ে চেয়ারে বসান এবং সাষ্টাঙ্গে প্রণিপাত করে অশ্রুপূর্ণ লোচনে করজোড় করে বলতে থাকেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল তোমাকে তোমার নিজের জমিতে এনে। এখন তুমি হাঁফ ছেড়ে চারিদিকে বেড়াও, ঘুরে ফিরে দেখো। মঠের নিজস্ব জমি শ্রী মায়ের প্রার্থনার ফলশ্রুতি। বোধগয়ার মঠের ঐশ্বর্য ও সচ্ছলতা দেখে এবং সঙ্গে সঙ্গে তার ত্যাগী সন্তানদের অন্নবস্ত্র ও আশ্রয়ের অভাবের কথা স্মরণ করে শ্রী মায়ের মাতৃহৃদয় থেকে এক করুণা প্রার্থনা উৎসারিত হয়েছিল। শ্রীমা এ সম্পর্কে স্বয়ং বলেছেন, বোধগয়ার মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্ট নেই, দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটি থাকবার জায়গা হতো, তা ঠাকুরের ইচ্ছাই মঠটি হলো। আবার অন্যত্র বলেছেন, আহা, এর জন্যে মানে এই মঠ তৈরির জন্যে ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তারপর থেকে নরেন ধীরে ধীরে এসব করলে। এসব থেকে বোঝা যায় কেন মঠের নতুন জমিতে শ্রীমাকে এনে স্বামীজি বলেছিলেন নিজের জমিতে। অবশ্য বেলুড় মঠ শ্রী মায়ের আবাসস্থল না হলেও পূজা পর্ব উপলক্ষে শুভাগমন করতেন। আমি আজকে যা যা ঘটনাগুলি বলছি তা কোনটি স্বামী লোকেশ্বরানন্দের কাছ থেকে শুনে লেখা হয়েছে বা বাণী ও রচনা থেকে বলা হচ্ছে, শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে বলা হচ্ছে, এরকম শ্রী শ্রী মায়ের কথা, তদেব, এই ধরনের বিভিন্ন পুস্তক থেকে সংগ্রহ করা। এই প্রসঙ্গে স্বামী অদ্ভুতানন্দের একটি উক্তি এখানে উল্লেখ করা যেতে পারে। মঠ হবার পরেই স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলি এনে স্থাপন করেন। তা আজও বেলুড় মঠে পুজো হয়। মা ঠাকুরুন যে কী তা একমাত্র স্বামীজিই বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী তা আর কেউ বোঝেনি। শ্রী রামকৃষ্ণের তিরোধানের পর কাশীপুরের বাগানবাড়িতে যাতে মা অন্তত কিছুদিনও থাকতে পারেন, স্বামীজি সে চেষ্টা করেছিলেন। মা নিজেই বলছেন, তার মানে শ্রীরামকৃষ্ণদেবের যাবার পর নরেন এরা বললে, বাড়িটা তিন দিনও থাক, আমরা ভিক্ষা করে খাওয়াবো মাকে। সদ্য সদ্য মায়ের মনে কষ্ট। রাম দত্ত টত্ত এরা বললে, তোদের আর ভিক্ষে করে খাওয়া হবে না, তোদের ভিক্ষে করে মানে মাকে খাওয়াতে হবে না, বাড়ি চুকিয়ে দিলে। কাশীপুর থেকে বলরামবাবু শ্রীমাকে তার বাগাবাজি বাগবাজারের বাড়িতে নিয়ে আসেন। সেখানে কয়েকদিন থাকার পর শ্রীমা বৃন্দাবনে বছরখানেক বাস করেন। এর ব্যয়ভার বলরামবাবু প্রভৃতি ভক্তগণ বহন করেছিলেন। কিন্তু বৃন্দাবন থেকে ফিরে এসে শ্রীমা কামারপুকুরে চরম দারিদ্র্যের মধ্যে বাস করছিলেন।
রানী রাসমণির দৌহিত্র এবং মথুরবাবুর পুত্র ত্রৈলোক্যনাথ বিশ্বাস শ্রীমাকে মাসিক সাত টাকা করে দিতেন। এই কথা আমি আগেও আমার ভিডিওতে বলেছি। এবং ঠাকুরের দেহত্যাগের পরে কিভাবে সেই টাকা ইচ্ছাকৃত বন্ধ করে দেওয়া হয় সেই বিস্তারিত বর্ণনাও সেই ভিডিওতে দিয়েছি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে স্বামীজি আবার অনেক চিন্তা ভাবনা করে অনেক চেষ্টা করে সেই যে সামান্য সাতটি টাকা হাত খরচ বাবদ আবার কিভাবে চালু করা যায় তার চেষ্টা করেছেন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্বামী শিবানন্দকে লেখা তার বিখ্যাত চিঠিটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই চিঠিতে স্বামীজি লিখছেন, প্রথমে মাতা ঠাকুরানীর জন্য একটি জায়গা করার দৃঢ় সংকল্প করেছি। যদি গাঁয়ের বাড়িটি প্রথমে ঠিক হয়ে যায় তাহলে আর আমি কোনো কিছুর জন্য ভাবি না দাদা। এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে কিছু টাকা জোগাড় করছি, মায়ের মঠ হবে, মানে গায়ে গায়ে ওই গ্রামে গ্রামে ঘুরে ঘুরে। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গামাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব, তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি। মায়ের জমিটা যেমন করেছ অমনি আমি হুপ করে আসছি আর কি। জমিটা বড় চাই, বিল্ডিং আপাতত মাটির ঘর ভালো, ক্রমে ভালো বিল্ডিং তুলব, চিন্তা নাই। আবার আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দেই স্বামী ব্রহ্মানন্দকে স্বামী লিখছেন, মা ঠাকুরানীর জন্য জমি খরিদ করিতে হইবে, তাহা ঠিক করিবে, অর্থাৎ বিল্ডিং আপাতত মাটির হোক, পরে দেখা যাইবে, কিন্তু জমিটা প্রশস্ত চাই। কি প্রকারে কাহাকে টাকা পাঠাইব সমস্ত সন্ধান করিয়া লিখিবে। এই সমস্ত কথা সৎ কথা, শ্রী শ্রী মায়ের কথা, বাণী ও রচনা, এইসব গ্রন্থ থেকে আমরা জানতে পারি। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর মঠের সকলকে লক্ষ্য করে স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা তার চিঠিতেও ওই একই কথার পুনরাবৃত্তি করেছেন স্বামীজি। মা ঠাকুরানীর জন্য একটি জায়গা খাড়া করতে পারলে তখন আমি অনেকটা নিশ্চিন্তি, বুঝতে পারিস? দুই তিন হাজার টাকার মতো একটা জায়গা দেখ, জায়গাটা বড় চাই, আপাতত মেটে ঘর, কালে তার উপর অট্টালিকা খাড়া হয়ে যাবে। যত শীঘ্র পারো জায়গা দেখো, আমাকে চিঠি লিখবে। কালীকৃষ্ণবাবুকে জিজ্ঞাসা করবে কীরকম করে টাকা পাঠাতে হয়, কুকের দ্বারা কি প্রকারে। যত শীঘ্র পারো ওই কাজটা হওয়া চাই, ওইটি হলে ব্যাস অর্ধেক হাঁপ ছাড়ি। জায়গাটা বড় চাই, তারপরে দেখা যাবে। আমাদের জন্য চিন্তা নাই, ধীরে ধীরে সব হবে। কলকাতার যত কাছে হয় ততই ভালো। একবার জায়গা হলে মা ঠাকুরানীকে সেন্টার করে গৌরমা গোলাপমা একটা বেডোল হুজুক মাচিয়ে দিক। এক, এক মাসের মধ্যেই আবার আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর স্বামীজি এইসব কথাই স্বামী রামকৃষ্ণানন্দকে পুনরায় স্মরণ করিয়ে দিয়েছেন। লিখছেন, পূর্বের পত্রে লিখেছি যে তোমরা মা ঠাকুরানীর জন্য একটা জায়গা স্থির করিয়া আমাকে পত্র লিখিবে যত শীঘ্র পারো। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে স্বামী রামকৃষ্ণানন্দকে আরেকটি চিঠিতে স্বামীজি লিখলেন, আপনারা মা ঠাকুরানীর জন্য পত্রপাঠ জায়গা অনুসন্ধান করিবেন। একটি বড় জমি প্রথমে চাই, তারপর বাড়ি ঘর সব হবে। আমাদের মঠ মানে সন্ন্যাসীদের মঠ ধীরে ধীরে হবে, ভাবনা নাই। যদি তুমি কাহাকে টাকা পাঠাইব অর্থাৎ কাহার নামে লিখিতে, তাহা হইলে আজই আমি টাকা পাঠাইতাম। টাকা পাইবা মাত্রই জমি খরিদ করিবে। পরে আমাদের মঠের জন্য একটা জমি দেখিতে থাকো, অর্থাৎ দুইটা জমি যাতে অতি নিকটে হয়, কাছাকাছি হওয়া চাই, এমত চেষ্টা করিবে। কলিকাতা হইতে কিছু দূরে হয় চিন্তা নাই। দুটো জমির কথা ভুলবে না এবং তোমাদের মধ্যে কে এই কার্যের ভার লইবে তাহা লিখিবে। অপিচ গিরিশ ঘোষ ও অতুলের সহিত পরামর্শ করিবে। স্বামী ব্রহ্মানন্দকে তিনি যে বারবার চিঠি লিখছেন বা অন্যান্য যখনই চিঠি লিখছেন তখনই দেখুন একই বিষয় নিয়ে তিনি কিন্তু ভাবছেন। সেইটা বোঝার মতো একটা জিনিস যে তিনি কতটা উদ্বেগে ছিলেন যে কবে এই কাজটি তিনি সম্পন্ন করতে পারবেন। বারবার কিন্তু ঘুরে ফিরে একই কথা। আবারও আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ এখানে কিন্তু সালগুলো লক্ষ্য করার মতো, কবে থেকে উনি সেটি শুরু করেছেন আর কবে গিয়ে শেষ করতে পেরেছেন। এই কিছুদিনে ওনার কিন্তু অনেক মানসিকভাবে চাপ এবং শারীরিকভাবে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে। স্বামী ব্রহ্মানন্দকে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠিতে লিখছেন, যার মনে সাহস, হৃদয়ে ভালোবাসা আছে সে আমার সঙ্গে আসুক, বাকি কাউকে আমি চাই না। মার কৃপায় আমি একা এক লাখ আছি, বিশ লাখ হব। মানে আমি একা এক লাখ তো আছি, আর মায়ের কৃপা হলে আমি বিশ লাখও হতে পারি। আমি একাই কাজ করবো, বাকিটা যদি কেউ আসে সাথে আসুক, এরকম আর কি ব্যাপার। আমার একটি কাজ হয়ে গেলেই আমি নিশ্চিন্ত। রাখাল ভাইয়া, তুমি উদ্যোগ করে সেইটি করে দেবে। মা ঠাকুরানীর জন্য একটা জায়গা, আমার টাকা কড়ি সব মজুত, খালি তুমি উঠে পড়ে লেগে একটা জমি দেখে শুনে কেনো। জমির জন্য তিন চার অথবা পাঁচ হাজার পর্যন্ত লাগে তো ক্ষতি নাই। গড় ঘর দ্বার এক্ষণে মাটিরই ভালো, একতলা কোঠার চেয়ে মাটির ঘর ঢের ভালো। ক্রমে ঘর দ্বার ধীরে ধীরে উঠবে। যে নামে বা রকমে জমি কিনলে অনেক দিন চলবে, সেই উকিলদের পরামর্শে করিবে। ওই চিঠিরই শেষাংশে লিখছেন, কিছু কালেকশন নেবে, তাতে দু এক হাজার টাকা হতে পারবে। তাহলে মা ঠাকুরানীর জমির উপর দস্তুর মতো ঘর দাঁড় হয়ে যাবে। বৈকুণ্ঠনাথ সান্যালকে নয় ফেব্রুয়ারি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখছেন, মা ঠাকুরানীর জন্য জমি কিনে দিলে আমি আপনাকে ঋণমুক্ত মনে করব। মা ঠাকুরানীর জন্য জায়গা কিনলেই আমি নিশ্চিন্ত। রামকৃষ্ণ মিশনের প্রবীণ সন্ন্যাসীদের সূত্রে জানা যায়, স্বামীজি এদেশে ফিরে এসেও কলকাতায় শ্রী মায়ের স্থায়ী বাসস্থানের জন্য জমি ক্রয় এবং গৃহনির্মাণ সম্পর্কে গুরুভাইদের সঙ্গে মাঝে মাঝেই আলোচনা করেছেন। এমনকি এখন যেখানে মায়ের বাড়ি সেই জায়গাটিতেও স্বামীজি সম্ভবত দেখে রেখেছিলেন, সেই জায়গাটিও আর কি দেখে রেখেছিলেন এবং ওই জমির মালিক কেদারচন্দ্র দাসের সঙ্গে তার কথাবার্তাও হয়েছিল। কিন্তু উনিশশো দুই সালে স্বামীজির হঠাৎ তিরোধানের ফলে কিছুদিনের জন্য ব্যাপারটি চাপা পড়ে। চার বছর পরে উনিশশো ছয় খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই কেদারচন্দ্র দাস মায়ের বাড়ির জমিটি বেলুড় মঠকে দান করেন। উনিশশো সাত খ্রিস্টাব্দের শেষ দিকে স্বামীজির গ্রন্থাবলীর বিক্রয় বিক্রয়লব্ধ সঞ্চিত সাতাশশো টাকা ও আরও কিছু অর্থ ঋণ করে স্বামী সারদানন্দ বাড়ি তৈরির কাজে লাগেন। উনিশশো আট খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দের শেষ ভাগে বাড়িটি তৈরি শেষ হয়। উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে শ্রীমা এই বাড়িতে পদার্পণ করেন। অবশ্য রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের একজন বিশিষ্ট গবেষক সন্ন্যাসী স্বামী প্রভানন্দ মনে করেন, এমনও হতে পারে স্বামীজিকে হয়তো শ্রী শ্রীমা নিজেই নির্দেশ দিয়েছিলেন প্রথমে মূল মঠ তৈরি ও সংগঠনের কাজে সর্বশক্তি নিয়োগ করতে। দেখুন তাহলে আজকে আমরা মায়ের বাড়ির সম্পর্কে অনেক তথ্য জানলাম, কত টাকা দিয়ে কিভাবে কত কষ্টের কত কষ্টের সঞ্চয়গুলো দিয়ে সেই মায়ের বাড়ি তৈরি হয়েছে সেইটা আমরা জানতে পারলাম। আর এর সাথে যে প্রচুর মানুষের কত ত্যাগ ছিল, এমনকি বাড়িটি যে জায়গাটি যে কেনার কথা হয়েছিল, কিন্তু স্বামীজি মারা যাওয়ার পরে এই যে কেদারচন্দ্র দাস মহাশয় বাড়ির যে জায়গাটি সেটি মঠকে দান করে দিয়েছিলেন, তার কথাও কিন্তু ভুললে চলবে না। কারণ তিনি কত বড় মনের মানুষ, যেখানে উনি জানতেন যে উনি টাকা দিয়ে বিক্রি করছেন, মানে উনি টাকা পাবেন জিনিস এটা বিক্রি করে, জমিটি বিক্রি করে, তার কিন্তু সেই লোভ ছিল না। উনি স্বামীজির স্বপ্নটা দেখতে পেয়েছিলেন সম্ভবত, তাই সেই স্বপ্ন পূরণ করার জন্য তিনি এত বড় একটি জায়গা কীরকমভাবে নিজের স্ব ইচ্ছায় কত আনন্দের সাথে মঠকে দান করে দিয়েছিলেন। এই ছিল আজকের কথা। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় sri Thakur এর জয়, জয় স্বামীজির জয়। আবার পরবর্তী পাঠ শোনার জন্য পরের দিন সকাল ছটায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।